আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai রিয়াদ শিফা মারদ থেকে। তো চলেন আজকে দেখেন আপনাদের জন্য কি গাড়ি নিয়ে আসলাম। টয়োটা RS, মাশাআল্লাহ, 22 মডেল গাড়ি, কেমন? তো চলেন গাড়িটা আপনাদেরকে দেখাই, ফুল বডিটা কেমন। কালারটা হলো সিলভার কালার, 22 মডেলের গাড়ি। গাড়িটা আজকে আসছে মূলত। তো গাড়িটা আছে আমার হারেজে, ঠিক আছে? আমার হারেজ বলতে রিয়াদ শিফা মারদে আর কি, মারদের হারেজ, আমার শোরুমে না, মাঠে আছে, মাঠে যেন গাড়ি বিক্রি করি এখানে। তো যাক, চলেন গাড়িটা দেখেন ইনশাআল্লাহ। কালারটাও সেই colour, silver colour. আর গাড়িটা হলো আপনার 4 সিলিন্ডার, কেমন? মানে 4 সিলিন্ডার আর কি। এটি আবার 22 মডেলের গাড়ি, আবার তেল কম খায়, মাকিনা গিয়ার চার্জ পাঁচ কম্পিউটার করে নিতে পারবেন। এবং আপনার এই যে দেখেন কতটুকু চলছে, 22 মডেলের গাড়ি 1 লাখে যায় না আর কি, 90, 96। তো যাক মাশাআল্লাহ, গাড়িটার ভিতরে দেখাবো, এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি একটু লাইট জ্বালা দেখাতেছি, অটোমেটিক, ঠিক আছে? এই যে দেখেন অটোমেটিক গিয়ার এবং এই যে তবলুন, ক্যামেরা, শাসা সব কিছুই আছে, ঠিক আছে? এই যে এয়ারব্যাগ খোলা হয় নাই, অরিজিনাল আছে এবং চলছে 92। এই যে গিজাস অটোমেটিক সব কিছু আছে, মরায়া কারবা, মানে মরায়া বাইরে লুকিং গ্লাস যেটা, এটা কারবা, পিছনেও আছে। এবং এই যে দেখেন, তো যাক মাশাআল্লাহ, গাড়িটা 42,000 হলে গাড়িটা আমরা ছেড়ে দেবো। যদি ইনশাআল্লাহ কোনো প্রবাসী ভাই লাগে তো Khokon Bhai ইউটিউব চ্যানেল যারা দেন ভাই, ভিডিওটা পুরা দেখবেন, একটা অনুরোধ থাকবে, পুরা ভিডিওটা দেখবেন এবং Khokon Bhai ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইবার করে ইনশাআল্লাহ নেবেন। কেননা আপনারা গাড়ি কিনেন না কিনেন সেটা ফ্যাক্টর না, ফ্যাক্টর হলো আপনারা যে বিষয় আসলগুলো জানতে পারবেন। তো যাক, গাড়িটা 42,000 হলে ছেড়ে দেবো। গাড়িটা আছে রিয়াদ শিফা মারদ, আপনারা জানেন ইনশাআল্লাহ, আমার দেশের বাড়ি ঢাকা নরসিংদী। যদি ইনশাআল্লাহ ভিডিও ভালো লাগে তো Khokon Bhai ইউটিউব চ্যানেলে আপনার মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে পেয়ে যাবেন। ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কাম টু শিফা মারদ।